আসসালাম রহমতুল্লাহ বলে।
অনে অনে আরে কেন করেন দে?
আমি বিকে তাই গো ক্যান্সারের রোগী, কিডনির সমস্যা, হাড়িয়ে নবারি চোখে নদিকি স্যার।
আচ্ছা, মানে আপনি ক্যান্সারের রোগী, আপনি ভিক্ষা করতে পারেন, তা আপনার শরীরে তো বল শক্তি কিছু নেই, আপনি ওই কিভাবে হাঁটতেছেন?
জি জি নাই। আচ্ছা আচ্ছা আটকে ছবি দেখি না। আচ্ছা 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 মানে দিনে সাতশো টাকার ওষুধ খাবারে।
দিনে ওই সাতশো টাকার ওষুধ খেতে হয়।
এটা আছে ওষুধ, এখানে আছে।
আচ্ছা, এখানে আছে। তা আপনার পরিবারে কেউ নাই?
হাতে তিনটা মাইয়া আছে আর ছেলে আর ফুর্তি নাই।
আচ্ছা, তিনটা ওই মেয়ে আছে। ওই মেয়েগুলো কি ছোট না বড়?
হ্যাঁ, তিনটা মাইয়া বড়।
বড়।
হ্যাঁ, দুইটা দিছি, একটা ঘর আছে।
বিয়েতে দিছেন? যাক, ভালো করছেন, দুইটা বিয়ে দিছেন। এখন হলো যে ওই আপনি ওই মানুষের কাছে ওই সাহায্য খোঁজার জন্য, মানে ভিক্ষা করার জন্য ওই বেরোইছেন তো?
না, সাহায্য করে তোর মানে ডেলি সাতশো টাকার ওষুধ দিয়ে এই ওষুধ খাইবার জন্য, ওষুধ যদি না খাইলে জ্বালা যন্ত্রণা হয়, তিন দিন না খাইলে মরে মরে যাবে।
জি জি, চলো মরে যাবেন।
হ্যাঁ
আপনার মানে ওই কোথায় প্রবলেম? এগুলা হলো কি ওই দেখি। আচ্ছা, এগুলা ওই রিপোর্ট আপনার, বুঝছি।
হ্যাঁ
আর এই এগুলা ওই আপনি ক্যান্সারের পেশেন্ট, কিডনিরও
হ্যাঁ, ক্যান্সার, কিডনিরও চোখেরও সমস্যা।
চোখেরও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সার্জারি হচ্ছে।
আপনার কি ওই সার্জারি করছে? কোথায় করছে একটু দেখাবেন?
হ্যাঁ, দেখা পারবো।
একটু দেখান তো, কোথায় অপারেশন করছে আমাকে একটু দেখান তো। এটা আমাকে দেন, একটা আমাকে দেন।
তিন জায়গা
ও
এ সিপ দিলে ফুসবে পারিব,
না না, সিপ দিয়েন না, সিপ দিয়েন না, একদম ওই খুব খারাপ অবস্থা, মানে ফেকে গেছে। ও হ্যাঁ,
সিপ দিলে ফুসবে পারিব। আর যে
চাচা, আমি আপনার ওই কিভাবে সাহায্য করতে পারি বলেন?
আপনারা দয়া করি আর আতো বাগা আর কিডনি নষ্ট, ডেলি সাতশো টাকার ওষুধ ওনারা যদি দয়া করি সাহায্য চাইলে আর এখানে আপনি যে দেখেন না, আল্লাহর বস্তে যদি আল্লাহ ওনারা যদি দয়া করে সাহায্য আর দেশবাসীতে কিছু সাহায্য দিলে আইকা ঢাকা মেডিকেলে যাই আর একটু অপারেশন করতে হবে।
হুম হুম, বাঙ্গা। আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ, মানে দেশবাসীর কাছে আপনি ওই সাহায্য চাচ্ছেন যাতে আপনাকে ওই চিকিৎসাটা ই করে। আপনার ওই মোবাইল নাম্বার, ঠিকানা সব ওই আছে না?
আচ্ছা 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 আচ্ছা
আছে, ঠিক আছে। ওই আমি এই ভিডিওটা আপনার ওই পোস্ট করব।
হ্যাঁ,
আমার যতটুকু ওই সামর্থ্য আমি আপনাকে অতটুকু দিচ্ছি।
আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, আর দেশবাসীর কাছেও আমি বলবো যে আসলে উনি খুব খুব দায়িত্ব একজন বাবা। ওনার যে অপারেশনটা ওখানে চিপ দিলে এখন পুঁজ বেরোচ্ছে, উনি ক্যান্সারের পেশেন্ট এবং ওনার হাত ভাঙা।
হ্যাঁ হ্যাঁ
উনি ওই তিনটা মেয়ে আছে ওনার, এক দুই মেয়ে বিয়ে দিচ্ছে আর একটা মেয়ে ছোট। উনি ওই বাঁচার আকুতি জানাচ্ছে।
জি
আপনারা ওই দয়া করে যে যেখান থেকে পারেন উনি একটু, আপনারা সবাই ওনার প্রতি একটু ওই সুদৃষ্টি দিবেন।
এখান থেকে আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কি আর কিছু বলার আছে?
নাই না দুর্গা আর যদি ডেলি ওষুধ যদি খাই ফেললে আর তো অনস নিয়ে ধর অপারেশন করলে দু তিন অপারেশন দেওয়া মানে তিন মানে ইয়ে তো আছে
হ্যাঁ, হুম হুম, ও
অন্য কইছ যে
হুম,
অনেক রোগ।
অনেক রোগ জটিল হয়ে গেছে আপনার। হ্যাঁ, ঠিক আছে, আমার ঠিক আছে ওই চাচা, আমার তরফ থেকে আমি যতটুকু পারি আপনাকে সাহায্য করতেছি।
জি। আল্লাহ জি।
আপনি ওই আল্লাহর প্রতি ভরসা রাখুন, নামাজ পড়ুন।
না, নামাজ পড়ি।
আর দেশবাসীর কাছে আবারও বলবো, আপনার নাম কি?
আমার নাম নুর হোসেন।
নুর হোসেন। নুর হোসেন আঙ্কেলের প্রতি, চাচার প্রতি আপনারা সুদৃষ্টি দিবেন।
জি।
দয়া করে ওনাকে একটু বাঁচার আকাঙ্ক্ষা জানাচ্ছে, ওনাকে একটু সুদৃষ্টি দিবেন ওনার প্রতি। আচ্ছা, আমার ওই সামর্থ্য অনুযায়ী এখানে ওই আমি যতটুকু পারি আপনাকে ওই সাহায্য করলাম, এটা নিবেন।
জি। হ্যাঁ। আল্লাহ যতটুকু হ্যাঁ। আচ্ছা।
আর আমি আরো করার চেষ্টা করব, এটা কবুল করেন আপনি।
আচ্ছা। আল্লাহ দয়া করি, আল্লাহ আল্লাহ রহমত করিব।
জি জি জি, আপনি খুশি তো আমার?
হ্যাঁ, খুশি খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
ঠিক আছে চাচা, আহ, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।